ডাক্তার, আমার বউয়ের রিপোর্ট আসছে, একটু দেখেন তো।
সরি, আমাদের কিছু করার নাই, তার ব্রেন ক্যান্সার হয়েছে।
বলেন কি, একটু ভালো করে দেখেন না।
সে বড়জোর পনেরো বিশ দিন বাঁচবে। বারবার কেন জিজ্ঞেস করতেছেন?
বারবার শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
এই শীতের সবচাইতে বড় অভিযান, সবচাইতে বড় যুদ্ধ হচ্ছে গোসল। গত পনেরো দিন পরে সেই মিশনে আমি সাকসেস হতে পেরেছি। আপনারাও যারা যারা এই মিশনে সাকসেস হতে পেরেছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তোমার সাথে আমি রিলেশন রাখতে চাই না, ব্রেকআপ।
কিন্তু কেন?
তুমি পোলাপানির মতো আচরণ করো, কোনো ম্যাচুরিটি নেই, ব্রেকআপ।
আচ্ছা শোনো।
আরে ব্রেকআপ।
একটা বার তো শোনো আমার কথা, একবার শোনো।
কি হয়েছে বলো?
আচ্ছা একবার ওই যে রক পেপার সিজার খেলে নই, যদি তুমি জিতো তাহলে ব্রেকআপ করে দিও।
কি রে বন্ধু, মন খারাপ কে?
কয়দিন ধরে কমা গার্লফ্রেন্ডের মেসেজ আসছে না।
আর আসবিও না।
কৃষক
ওই আইডির পাসওয়ার্ড যে আমি ভুলে গেছি।
যদি রাত পোহালে শোনা যেত শিক্ষামন্ত্রী বেঁচে নাই,
তবে বিশ্ব হারাতো এক পাগল নেতা, আমরা পেতাম ফিরে স্বাধীনতা।
বাঘের বাচ্চা বললে দোষ নাই, জানোয়ারের বাচ্চা বললেই দোষ। বাঘের বাচ্চা বললে দোষ নাই, জানোয়ারের বাচ্চা বললেই দোষ। তোমরা সারটা খাইতে পারবা, আর আমরা বললেই দোষ।
वहां गिर गए थे।
আরে ওই মেয়ে, কেন হিল পড়ছো? জানো না আমি বাইকটা তোমার সামনে দাঁড়াইলে আমারে তোমার পোলার মতো লাগে।
প্রিয়, রাস্তাঘাটে তুমি এখন সাবধানে বাইরে, এখন তোমার নাঙ্গে এখন ব্যান কিনে ফেলাই।
ভাবতেছি বিয়ে করবো, কিন্তু আমার তো ধন নাই, মানে টাকা পয়সা ধন সম্পদ। আর তুই যেটা ভাবছিস ওইটা আমার ঠিকই আছে।
হাতে ময়লা বেড়ে গেল।
এই কয়েনটা কপাল থেকে ফেলতে পারবা পৃথা? ওয়াও, সাব্বাস। ওকে, একটু ওয়েট করো। পৃথা, আরেকবার ট্রাই করবা?
আমি বিজি মীর।
আমি তোমাকে কফি খাওয়াবো যদি কপাল থেকে ফেলতে পারো এবার।
দেখ আমার টিপ দেখ, একটা বেগ এরকম লাইট পোস্টকে মারি দেখ, দেখলি?
আচ্ছা দাঁড়া, এবার এইটাকে ওই লাইট পোস্টে মেরে দেখা।
মারছি।
কিন্তু দাঁড়া, যদি তুই এটাকে ওই লাইট পোস্টে না মারতে পেরেছিস তাহলে তোর সাথে আমি এক সপ্তাহ কথা বলবো না।
ওরে বাপরে, কি কঠিন কম্পিটিশন রে। আরে তুই আমার সাথে কথা বলবি না এক সপ্তাহ? শিট ইয়ার।